জাতীয় মাছ ইলিশ না হয়ে পাঙ্গাশ হলে আমার কাছে বেশ ভালোই হতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। অনেক দিন পরেই আজকে একটা ডেলি ব্লগ নিয়ে আসলাম। 2-3 দিন পরেই আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। সকালবেলা উঠেই এই যে নাস্তা বানানোর প্রস্তুতি চলতেছে। আমি এই ভিডিওটা এডিট করে রাখছি আরও অনেক দিন আগে, কিন্তু ভয়েস দিব, ভয়েস দেওয়ার মতো কোনো পরিস্থিতিই নাই। দিনের বেলা হাঁস মুরগি মানুষ গরু ছাগল সবাই ডাকাডাকি করে, আর রাতের বেলা রিলস এডিট করতে করতে এত পরিমাণে ঘুম আসে যে বড় ভিডিওতে আবার ভয়েস দিতে ঝামেলা হয়ে যায়। আবার প্রত্যেক দিন বড় ভিডিওতে কি ভয়েস দিব এই টপিক চিন্তা করতে করতেও মনে হয় 6 মাস চলে যাবে। এর আগে প্রত্যেক দিন ভাই কিভাবে যে বড় ভিডিও আপলোড করতাম, এখন মাঝে মাঝে চিন্তা করি তখন মাথায় কি বুদ্ধি একটু বেশি ছিল, এখন কি মাথাটা একদম শেষ হয়ে গেল না। এই ভিডিওটাও কিন্তু আমি এই দিনের বেলা ভয়েস দিতেছি, আপনারা মুরগির আওয়াজগুলো শুনতে পাবেন, মুরগি ডাকতেছে। আর ওইদিকে তো ছেলে আছেই, তাকে তো ঘুম পাড়ানো যায় না। অনেক কথা বলেছি, দেখেছেন সকালের নাস্তাটা একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। ভাই ভিডিও বানানো খুব সহজ, ভিডিও বানাতে এসে দেখো যে কতটা সহজ। কাপুরাই আসেন যে দেখেন ভিডিও করে অনেক টাকা ইনকাম করে যায়, একটা পেজ খুলে নতুন এক সপ্তাহ কাজ করে তাদের কাজ হয়ে যায়। যে এত কষ্ট করে ভাই ভিডিও করা সম্ভব না, অনেকে আছে এরকম করে। তো প্রথমেই আমি একটা কথা বলেছিলাম যে পাঙ্গাস মাছ জাতীয় মাছ হওয়া উচিত ছিল, ইলিশ মাছ না হয়ে। কেননা ইলিশ মাছের যে পরিমাণে দাম রাখে, এরপর মানুষ একবেলাও তৃপ্তি করে ভালো মতো খেতে পারে না। জাতীয় জিনিসটা একটু এমনভাবে করা উচিত ছিল যেন দেশের মানুষগুলো খুব ভালো করে পেট পুড়ে ওই মাছটা দিয়ে ভাত খেতে পারতো, কিন্তু না, ইলিশ মাছের দাম সব সময় চড়া করে রাখা হয়। তো এই যে পাঙ্গাস মাছটা জাতীয় মাছ করলে ভালো হতো, কিন্তু সবারই পছন্দ পাঙ্গাস মাছ, সবাই পাঙ্গাস মাছ খায় এবং দামেও কিন্তু কম আছে, স্বাদ কিন্তু কোনো অংশেই কম না। পাঙ্গাস মাছেও কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে। এই যে আলু দিয়ে আমি পাঙ্গাস মাছটা ভুনা করে নিচ্ছি। আমার কাছে তো পাঙ্গাস মাছ অনেক ভালো লাগে, আমার ছেলেও অনেক পছন্দ করে। আমার মাছ রান্না হয়ে গিয়েছে, এখন আমি মাছটা নামিয়ে নিচ্ছি। একদম মাছের কালারটা অনেক সুন্দর হয়েছিল, আর আজকে এই মাছটা খেতে অনেক টেস্ট হয়েছিল। খাওয়ার পরে যেহেতু ভয়েস দিচ্ছি তাই জন্য বলতে পারতেছি। তো পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাবো, তো একটু সালাদ করে নিচ্ছি। এখন তো টমেটো শসা সব কিছুই পাওয়া যাচ্ছে। টমেটোটা কিনে নিয়ে আসা হয়েছে, আর এই যে শসাটা এটা আমাদের নিজেদের গাছের। তো একটু কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, অল্প একটু লেবু দিয়ে খুব সুন্দর করে সরিষার তেল দিয়ে একটা সালাদ বানিয়ে নিয়েছি। এরপর প্লেটটা একটু সাজিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। একটু সাজিয়ে গুছিয়ে যদি খাবার নেওয়া হয় তাহলে খেতেও যেন একটু ভালোই লাগে। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।